আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি বর্তমানে ঢাকা নারায়ণগঞ্জ রোডে। তো যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, বিশেষ একটা কাজ ছিল। সো কাজের উদ্দেশ্যে যেহেতু যাচ্ছিলাম, তো এখানে নারায়ণগঞ্জের রোডটা বর্তমানে দেখতেছি। আর আশেপাশে খুব সুন্দর পরিবেশ। তো এভারেস্টে চলুন একসাথে ঘুরতে ঘুরতে যাই এবং দেখতে দেখতে যাই কোথায় কি আছে, কেমনভাবে সাজানো হয়েছে। তো ঢাকার মধ্যে যখন ঢুকবেন তখন কিন্তু একটা অন্যরকম পরিবেশ আপনি দেখতে পাবেন চারি সাইডে। বিশেষ করে পদ্মা সেতু পার হয়ে যারা এই সাইড থেকে এসেছেন তাদের সৌন্দর্য তো আসলে দেখেছেনই কতটা মানে প্রিমিয়াম একটা লুক দিয়েছে। প্লাস যারা নারায়ণগঞ্জের এই সাইডটা আসছেন তারা তো দেখতে পাচ্ছেন মেইন ঢাকা শহর তো টোটালি যানজট, তারপরে সৌন্দর্য অনেক আছে, ঘন ঘন বিল্ডিং। প্লাস এইখানে যে প্রাকৃতিক একটা পরিবেশ দেখতে পাচ্ছেন আপনি, সুন্দর সুন্দর গাছপালা বা অন্যরকম সাজে সাজানো, সেটা কিন্তু আসলে মেন ঢাকা শহরের মধ্যে এইভাবে খুব কমই দেখতে পাওয়া যায়। একমাত্র কিছু ব্লগ আছে, সে ব্লগগুলো সুন্দর আছে। আর এই যে এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দারুণ। হ্যাঁ, এভারেস্টের রোডগুলো একটু আমরা এখন ভিতরে আছি। এই যে টোটাল রোডটা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের রোড, ঠিক আছে। সামনের দিক দিয়ে গেলে আমরা অলরেডি দেখতে পাচ্ছেন এই সব মিলাই। তো চলুন আমরা দেখতে থাকি আশেপাশে কেমন কি কোথায় কি আছে। ঘুরতে ঘুরতে বেশ ঢাকা শহরে বেশ অনেক টুকটাক ঘোরা হয়েছে, সেই ঘোরার ভিডিওগুলো ধাপে ধাপে পেয়ে যাবেন। তো দেখতে থাকুন রোডের দৃশ্য।